আসসালামু আলাইকুম, জানিয়ে দেব সর্বশেষ বাংলার আপডেট। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব কোটা সংস্কার আন্দোলন নিয়ে গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। কোটা আন্দোলন ইস্যু পর্যবেক্ষণ করছে যুক্তরাষ্ট্র। এদিকে ভয় এবং আতঙ্কে রয়েছে হাসিনা সরকার। এদিকে কোটা আন্দোলন ইস্যুকে কেন্দ্র করে আন্তর্জাতিক চাপের মুখে পড়ে যে কোনো মুহূর্তেই ক্ষমতা ছাড়তে পারে হাসিনা সরকার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগ পুলিশের সংঘর্ষে গুলিতে শিক্ষার্থী নিহত হয়েছেন। এদিকে চট্টগ্রামে ছাত্রলীগের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষে আরও নিহত হয়েছেন দুইজন শিক্ষার্থী। সবশেষে দেখবেন কোটা সংস্কার আন্দোলন হাসিনা সরকারকে পতনের ইঙ্গিত দেয়। শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলা পাকিস্তানের চেয়ে কোনো অংশে কম নয়, এমনই প্রশ্ন তুলেছে বিএনপির মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী সাধারণ শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে চলমান আন্দোলন নিয়ে বাংলাদেশে কি ঘটছে তা পর্যবেক্ষণ করছে দেশটি। 15 জুলাই নিয়মিত সংবাদ সম্মেলনে সাংবাদিকের প্রশ্নের জবাবে এসব কথা বলেন মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার। ব্রিফিংয়ে বাংলাদেশের চলমান আন্দোলনে হাসপাতালে ঢুকেও শিক্ষার্থীদের উপর হামলার প্রসঙ্গ তুলে ধরে সাংবাদিক বলেন, বিগত কয়েকদিন ধরেই সরকারি চাকরিতে কোটার বদলে মেধাকে মূল্যায়নের দাবিতে আন্দোলন চালিয়ে আসছে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা। আন্দোলনকারী শিক্ষার্থীদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যের পরই দিনই ক্ষমতাসীন দল আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠন ছাত্রলীগ নেতাকর্মীরা শিক্ষার্থীদের উপর হামলায় নেমে পড়েন। এতে অন্তত ৫০০ জন শিক্ষার্থী আহত হন। ছাত্রলীগের নেতাকর্মীরা হাসপাতালের ভেতরে ঢুকেও চিকিৎসা নিতে আসা শিক্ষার্থীদের উপর ব্যাপক হামলা চালিয়েছে। বাংলাদেশের চলমান এই বিক্ষোভ নিয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান কি হতে পারে? জবাবে ম্যাথিউ মিলার জানিয়েছেন, ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়া শিক্ষার্থীদের বিক্ষোভের বিষয়ে যুক্তরাষ্ট্র ব্যাপক অবগত রয়েছে। আন্তর্জাতিক চাপের মুখে রয়েছে হাসিনা সরকার। তাদের তথ্য মতে এই বিক্ষোভে এখন পর্যন্ত দুইজন নিহত হয়েছেন এবং হামলায় শত শত বিক্ষোভকারীরা আহত হচ্ছেন। আন্দোলন নিয়ে বাংলাদেশে কি হচ্ছে তা যুক্তরাষ্ট্র পর্যবেক্ষণ করছেন বলে ব্রিফিংয়ে মন্তব্য করেছেন এই মুখপাত্র। এদিকে মিলার বলেন, মত প্রকাশ এবং শান্তিপূর্ণ সমাবেশের স্বাধীনতা যে কোনো বিকাশমান গণতন্ত্রের জন্য প্রয়োজনীয় ভিত্তি হিসেবে কাজ করে। শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের বিরুদ্ধে সব ধরনের সহিংসতাকে আমরা তীব্র নিন্দা জানাই। আন্দোলনে হামলায় ক্ষতিগ্রস্তদের প্রতি সমবেদনা প্রকাশ করেছে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট।
14 জুলাই কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীদের সমালোচনা করে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেওয়া বক্তব্যের প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের সব কলেজ বিশ্ববিদ্যালয়। প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহারের দাবি জানিয়েছে শিক্ষার্থীরা। গত 2 দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার চাওয়ায় আন্দোলনরত সাধারণ শিক্ষার্থীদের উপর দফায় দফায় হামলা চালিয়েছে ছাত্রলীগের নেতাকর্মীরা। হামলার কবল থেকে বাদ যায়নি নারী শিক্ষার্থীরাও। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গতকাল রাতে হামলা চালানো হয়েছে। এতে 5 সাংবাদিক সহ অসংখ্য শিক্ষার্থী আহত হয়েছেন। এদিকে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে রংপুরে আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে পুলিশ এবং ছাত্রলীগের দফায় দফায় সংঘর্ষ হয়েছে আজ। সংঘর্ষের সময় পুলিশের ছোড়া গুলিতে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী নিহত হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গুলিবিদ্ধ এবং আহত হয়েছেন আরো শতাধিক শিক্ষার্থী। নিহতের নাম আবু সাইদ। তিনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের 12তম ব্যাচের শিক্ষার্থী এবং কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমর্থক। তাজহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রবিউল ইসলাম সংঘর্ষে শিক্ষার্থী নিহতের বিষয়টি নিশ্চিত করেন। তবে তিনি পুলিশের গুলিতে নিহত হয়েছেন কিনা তা জানাতে পারেননি। এছাড়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের প্রধান আসিফ আল মতিন বলেছেন, পুলিশের ছোড়া গুলিতে সাইদ নিহত হয়েছেন। মঙ্গলবার 16 জুলাই দুপুর 2টার দিকে রংপুর নগরীর লালবাগ থেকে শুরু করে মডার্ন মোড়, পার্কের মোড় সহ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় পর্যন্ত এই সংঘর্ষ শুরু হয়, যা এখনো চলমান রয়েছে। প্রায় 4 কিলোমিটার এলাকাব্যাপী সংঘর্ষ ছড়িয়ে পড়ে। বিভিন্ন সূত্রে জানা গেছে, মঙ্গলবার বেলা 11:30টার দিকে রংপুর জিলা স্কুল থেকে কয়েক হাজার শিক্ষার্থী কোটা সংস্কার নিয়ে মিছিল বের করেন। এর আগে নগরীর সব স্কুল কলেজের শিক্ষার্থীরা মিছিল নিয়ে সেখানে সমবেত হয়। মিছিলটি পুলিশ লাইন্সের কাছে এলে পুলিশ মিছিলকারীদের গতিরোধ করে। এ সময় লাঠিচার্জ করে, কিন্তু পুলিশি বাধা উপেক্ষা করে মিছিলকারীরা নগরীর জাহাজ কোম্পানি এলাকায় এসে নগরীর প্রধান সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করে। প্রায় সেখানে আধা ঘন্টা অবস্থান করেন। এরপর বিক্ষোভকারীরা মিছিল নিয়ে প্রেস ক্লাবের সামনে এসে বিক্ষোভ করেন। পরে শিক্ষার্থীরা রোকেয়া বিশ্ববিদ্যালয়ের দিকে যেতে চাইলে পুলিশ আবারও তাদের গতিরোধ করে। এক পর্যায়ে পুলিশের ব্যারিকেড ভেঙে মিছিল নিয়ে 4 কিলোমিটার সড়ক অতিক্রম করে নগরীর লালবাগ এলাকায় পৌঁছে সেখানে কারমাইকেল বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থীরা তাদের সঙ্গে যোগ দিয়েছেন। পরে মিছিলকারীরা রোকেয়া বিশ্ববিদ্যালয়ের কাছাকাছি এলে ছাত্রলীগ এবং যুবলীগ নেতাকর্মীরা রোকেয়া বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের ভেতরে অবস্থান নিয়ে আন্দোলনকারীদের ইটপাটকেল নিক্ষেপ করলে সংঘর্ষ আরও ছড়িয়ে পড়ে। এদিকে আন্দোলনকারী এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মামুন অভিযোগ করেছেন, ছাত্রলীগ বহিরাগতদের এনে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের ভেতরে অবস্থান নিয়ে আন্দোলনকারীদের লক্ষ্য করে ইট এবং পাথর নিক্ষেপ করায় অর্ধ শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন। তার অভিযোগে পুলিশের গুলিতে বেরোবির শিক্ষার্থী আবু সাইদ নিহত হয়েছেন। দর্শক, এ সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলি কমেন্টসে জানিয়ে দেবেন। এদিকে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে চট্টগ্রামে আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে পুলিশ এবং ছাত্রলীগের দফায় দফায় সংঘর্ষ হয়েছে।
এ সময় দুইজন নিহত হয়েছেন। তাৎক্ষণিকভাবে তাদের পরিচয় জানা যায়নি। গুলিবিদ্ধ 15 জন সহ আহত হয়েছেন আরও শতাধিক শিক্ষার্থী। মঙ্গলবার 16 জুলাই বিকাল 3টার দিকে নগরীর মুরাদপুর এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপকমিশনার কাজী মোহাম্মদ তারেক আজিজ। তিনি বলেন, সংঘর্ষে দুইজন নিহত হয়েছেন, এর মধ্যে দুইজনই শিক্ষার্থী ছিলেন। এছাড়াও আরও বেশ কয়েক শতাধিক আহত হয়েছেন। স্থানীয় সূত্র জানিয়েছে, নগরীর মুরাদপুর এলাকায় এই সংঘর্ষ শুরু হলেও তা ছড়িয়ে পড়ে বহদ্দারহাট থেকে জিইসি মোড় পর্যন্ত। কয়েক কিলোমিটার এলাকার রণক্ষেত্রে পরিণত হয়। এক পক্ষ অপরপক্ষের উপর ইট পাটকেল নিক্ষেপের পাশাপাশি বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার ঘটনা প্রসঙ্গে বিএনপির মহাসচিব mirza_fakhrul ইসলাম আলমগীর বলেছেন, সোমবার একদিনে ছাত্রলীগ যা করেছেন তা পাকিস্তানের চেয়ে কোনো অংশে কম নয়। তারা হাসপাতালে গিয়ে হামলা চালিয়েছে। তিনি বলেন, স্বাধীনতার আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাকিস্তানের ছাত্র সংগঠন এনএসএ পৈশাচিক নির্যাতন করত। বর্তমানে আওয়ামী লীগ সরকারের ছাত্র সংগঠন ছাত্রলীগ সেটি করছে। তারা অস্ত্রশস্ত্র নিয়ে সাধারণ শিক্ষার্থীদের গণতান্ত্রিক এবং শান্তিপূর্ণ আন্দোলন দমানোর চেষ্টা করছে। অথচ শিক্ষার্থীদের দাবি যৌক্তিক এবং ন্যায়সঙ্গত। সুতরাং আজকে ঘৃণা এবং ক্ষোভের সঙ্গে বলতে হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন প্রতিষ্ঠানে সরকার দলীয় ছাত্র সংগঠন ছাত্রলীগ বর্বর হামলা চালিয়েছে। আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। মঙ্গলবার দুপুরে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম মিলনায়তনে সংবাদ সভায় তিনি এইসব কথা বলেছেন। mirza_fakhrul বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের উপর যে বর্বর হামলা হয়েছে তার নিন্দা জানানোর ভাষা আমার নেই। আমি আন্দোলনকারী এবং আহতদের পাশে দাঁড়ানোর আহ্বান জানাই। তিনি বলেছেন, বাংলাদেশের অবস্থা খুবই ভয়াবহ। দেশে আইনের শাসন এবং গণতন্ত্র নেই, মানুষের কথা বলার স্বাধীনতা নেই। সরকার অত্যন্ত পরিকল্পিতভাবে গণতন্ত্র নির্বাসিত করেছে, দেশকে পরনির্ভরশীল অর্থনীতিতে পরিণত করেছে। শুধু ঢাকাতে নয়, গোটা দেশেই এই হামলা চালিয়েছে। দেশের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। এখন তো সবার উচিত আন্দোলন করা। কাল আমাদের সন্তানদের উপর আক্রমণ হয়েছে। এই সময় রুখে দাঁড়াতে না পারলে দেশ এবং জাতির অস্তিত্ব বিপন্ন হবে। mirza_fakhrul বলেন, আওয়ামী লীগ এখন দেউলিয়া, তারা আমলা নির্ভর ফেসিবাদ কায়েম করছে। আমি গতকাল সম্পূর্ণ ফেসিবাদই দেখেছি। স্বাধীনতার 53 বছরেও আমাদেরকে অধিকার নিয়ে লড়াই করতে হচ্ছে। প্রিয় বন্ধুগণ, আজকের আপডেট সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্টস বক্সে জানিয়ে দিন।